সম্মানিত সভাপতি, সাবেক উপজেলার ভাইস চেয়ারম্যান জনাব মামুনুর রশিদ ফকির, আজকের মিটিংয়ের সঞ্চালনায় আছেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম রঞ্জু সহ অনুষ্ঠানের বিশেষ অতিথি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ জনাব আজিমউদ্দিন সাহেব, বিশেষ অতিথি হিসেবে আছেন সরিষাবাড়ি পৌরসভার সাবেক মেয়র, উপজেলা যুবদলের আহ্বায়ক জনাব AKM Faizul Kabir Talukdar সাহেব, উপস্থিত আছেন জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন পোগলদিঘা ইউনিয়ন বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার পিতৃ সমতুল্য শ্রদ্ধেয় মুরব্বিয়ান, বাম পাশে আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার আমার শ্রদ্ধেয় সাংবাদিক ভাইয়েরা, বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত ভাইয়েরা সহ সমবেত উপস্থিতি এবং যারা এই মাইকের আওয়াজ শুনছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, দীর্ঘদিন পর হলেও এই পোগলদিঘা ইউনিয়নের এই জনসভায় একটি মিলন মেলায় পরিণত হয়েছে, যেটি বিগত 17.5 বছর অনুপস্থিত ছিল। আজকে আপনারা প্রাণ খুলে এই জায়গায় নির্ভয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই কারণে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এবং জনসভায় শুধু দলীয় লোকজন নয়, বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের দু একটি কথা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন, উপজেলা বিএনপি, পোগলদিঘা ইউনিয়ন বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথী ভাইয়েরা আমার, পাশাপাশি স্মরণ করছি বিগত আন্দোলনে আপনারা সকলেই জানেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ কিছু রাজনৈতিক দল দীর্ঘ 15.5টি বছর আমরা এই দানবীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক নেতা কর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন, বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, জেল খাটানো হয়েছে। আমরা সেই সময় আপনাদেরকে বলেছেন, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার এই দেশটিকে উন্নয়নের নামে তারা লুটপাট শুরু করেছে। বিগত 5ই অক্টোবরের পরে এ জাতি আরো ভালোভাবে জানতে পেরেছেন এই দেশ থেকে কত লক্ষ হাজার কোটি লুটপাট করে আজকে দেশটিকে দারিদ্র সীমার নিচে উনি রেখে উনি ছাত্র জনতার আন্দোলনে 5ই আগস্ট উনি বিতাড়িত হয়েছেন। এমনি এমনি 5ই আগস্ট সৃষ্টি হয় নাই। 5ই আগস্ট দীর্ঘ 15.5 বছরের এই নির্যাতন অত্যাচারের ধারাবাহিকতার সর্বশেষ 5ই আগস্ট, 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনার পলায়ন হয়েছে, আওয়ামী লীগের পলায়ন হয়েছে। সাথী বন্ধু আমার, এই সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করতে গিয়ে আমাদের অনেক ছাত্র ভাই, রাজনৈতিক দলের নেতাকর্মী, বিএনপির অসংখ্য নেতাকর্মী, পথচারী, শিশুরা সহ আমার যারা ভ্যান গাড়ির চালক আছেন, যারা অটো রিক্সা শ্রমিক ভাইরা আছেন, আপনার আত্মহুতির মধ্য দিয়ে আজকে সারা বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে। আপনারা খোলামেলাভাবে ঘোরাফেরা করছেন। বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করে, যারা ক্ষতিগ্রস্ত বেশি হয়েছেন তাদেরকে অবিলম্বে এই সরকারের কাছে দাবি জানাই, তাদের সেই ক্ষতিপূরণ আপনি অতি সত্বর রাষ্ট্রীয় তহবিল থেকে তাদেরকে দেওয়া উচিত বলে আমি বিশ্বাস করি, মনে করি। সাথী বন্ধুরা আমার, বিভিন্নভাবে আজকে চক্রান্ত চলছে, শুধু আওয়ামী লীগের চক্রান্ত নয়, দেশি বিদেশি চক্রান্ত চলছে। আবার দানবীয় সরকার যাতে বাংলাদেশে আসে, এই ধরনের একটি ষড়যন্ত্র পার্শ্ববর্তী দেশ করছে। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, এই দেশে খুব তাড়াতাড়ি খুব সহজে আওয়ামী লীগের আর প্রত্যাবর্তন করার কোন সুযোগ নেই। গতকাল ডক্টর ইউনূস সাহেব বলেছেন, আওয়ামী লীগকে এই দেশে আর রাজনীতি করার তেমন কোন সুযোগ দেওয়া হবে না। যার জন্য সন্ত্রাসী ছাত্রলীগকে ইতিমধ্যেই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সাথী বন্ধুরা আমার, আমাদেরকে নিয়ে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। 5ই আগস্টের পর আওয়ামী লীগ নানান ভাবে বিভিন্ন ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে লেখেন যে 5 তারিখের পর নাকি দেশ ধ্বংসের দিকে গিয়েছে। এই পোগলদিঘা ইউনিয়নের এই জনসভায় আপনাদেরকে সাক্ষী রেখে একটি জিনিস আমরা বলতে চাই, এই মাটিতে হায়দর আলী বাবু ভাইকে হত্যা করা হয়েছে। এই জাতীয়তাবাদী দল দিগনা থেকে শুরু করে ভাটারা পর্যন্ত কোন আওয়ামী লীগের নেতা কর্মী, এমপি, মন্ত্রীদের বাড়িতে কোন রকমের আক্রমণ হয়েছে কিনা, এটা আপনাদেরকে বলতে হবে। দিগনা থেকে ভাটারা পর্যন্ত আওয়ামী লীগের কোন নেতা কর্মীর বাড়ি ঘরে আক্রমণ করা হয় নাই। বিগত দিনে যারা অসভ্যতার মাধ্যমে নেতৃত্ব দিয়েছেন, আমরাও তাদের বাড়ি ঘরে কোনো আক্রমণ করি নাই। আমরা গণতন্ত্র বিশ্বাস করি, মানুষের ভোটের অধিকার আদায় হোক, এই কারণের জন্য আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য 1/11 মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়ও এই সরকারের সাথে আপোষ করেন নাই। মঈনুদ্দিন ফখরুদ্দিন সেই দিন প্রস্তাব দিয়েছিলেন যে আমরা বিগত দিনে যত অন্যায় করেছে, আমাদের যদি এগুলো মাফ করে দেওয়া হয়, আগামী নির্বাচনে আপনাদেরকে এই সিংহাসনে বসানো হবে। আমাদের নেত্রী বলেছেন, বিগত দিনের যে অন্যায় অত্যাচার হয়েছে তার বিচার বাংলার জনগণের সামনে আমি করব।
আমি কারোর সঙ্গে কোনো আপোষ করব না। আমাদের নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া কোনো আপোষ করেন নাই। এই সরকার মিথ্যা মামলা দিয়ে বেগম খালেদা জিয়া এই দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষকের স্ত্রী, সেনা প্রধানের স্ত্রী, সেক্টর কমান্ডারের স্ত্রী, রাষ্ট্রপ্রধানের স্ত্রী হয়েও বিগত সরকারের কাছ থেকে কোন রকমের চিকিৎসার ব্যবস্থা আমরা করতে পারি নাই। আমরা মিটিং করেছি, মিছিল করেছি, বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করেছি। বিগত সরকার চেয়েছিল জেলখানায় ষড়যন্ত্রের মাধ্যমে বেগম খালেদা জিয়া আমাদের নেত্রীকে, দেশের নেত্রীকে উনি ষড়যন্ত্রমূলকভাবে উনি মেরে ফেলবেন। তারেক রহমান আমাদের নেতা, তারেক রহমানকে 1/11-র সময়ে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা মামলা দিয়ে যে শারীরিক নির্যাতন করা হয়েছে, পরবর্তী সময়ে শেখ হাসিনার সরকার তাবেদার এই বিচার বিভাগকে দিয়ে, হুকুমের বিচার বিভাগকে দিয়ে আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়া হয়েছে। আমাদের নেতা এত দূরে থাকার পরেও সেই সমস্ত মিথ্যা মামলার সাজাকে পরোয়া না করে এই দেশের সর্বস্তরের মানুষকে সংগঠিত করে উনি ঘোষণা দিয়েছিলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ইনশাআল্লাহ আমাদের নেতা ঘোষণা দিয়েছিলেন, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে 5ই আগস্ট রাজপথে সিদ্ধান্তের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের বিদায় ঘন্টা বেজেছে। তাই সাথী বন্ধুরা আমার, অনেকেই আমাদেরকে নিয়ে বিভ্রান্ত করতে চাবে, আপনারা বিভ্রান্তে কান দিবেন না। এই সরিষাবাড়ির মাটিতে আপনাদের চোখের সামনে, আপনাদের পায়ের ধুলায়, আপনাদের আদর স্নেহে এই সরিষাবাড়িতে আপনাদের সাথে রাজনীতি করেছে। বিগত দিনেও আপনারা অনেক দায়িত্ব দিয়েছেন। আপনারা যদি মনে করেন আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী সরিষাবাড়ির উন্নয়ন করবে, সরিষাবাড়ির মানুষের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করবে, অবশ্যই জাতীয়তাবাদী দলের প্রার্থীকে ধানের শীষ মার্কায় আপনারা ভোট দিবেন।
সাথী বন্ধুরা আমার, আজকে যখন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যখন জাতীয়তাবাদী দলের ঐক্য দৃঢ় হতে চলছে, মজবুত হতে চলছে, সেই সময়েও আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। সংস্কারের নামে কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। আপনারা কিছু কিছু সংস্কার করবেন, সব সংস্কার করার সুযোগ আপনাদের হবে না। এই দেশের মানুষ এখন তাদের ভোটের অধিকার নিশ্চিত করতে চায়, তাদের ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করতে চায়। তাই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, অতি দ্রুত আপনি ভোটের অধিকার নিশ্চিত করেন। এই দেশের শান্তি শৃঙ্খলা যাতে আরো সুন্দরভাবে পরিচালিত হয়, এই দেশ যাতে আরো সামনের দিকে এগিয়ে যায়, এই জন্য একটি নির্বাচিত সরকারের প্রয়োজন। সাথী বন্ধুরা আমার, হায়দর আলী বাবু ভাইকে প্রকাশ্যে মারা হয়েছে, আপনারা জানেন। এমন বিচার ব্যবস্থা ছিল, সেই মৃত্যুটিকেও স্বাভাবিক মৃত্যু হিসেবে সেই সময়ের সিভিল সার্জন এবং ডাক্তারেরা স্বাভাবিক মৃত্যুর সার্টিফিকেট দিয়েছেন। আমরা সেটার ব্যাপারেও ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি, আমরা সেটার ব্যাপারেও ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। বিগত 15 বছরে আমাদের এই সরিষাবাড়িতেই শুধু 9 জন ছেলেকে, লোককে তারা হত্যা করেছে। যদি নাম শুনতে চান, ফজল মেম্বারের ছেলে সবুজ, ফজল মেম্বার নলসন্দার, নলসন্দার ইউসুফ, নলসন্দার কুরবান ভাই, তারাকান্দির চরপাড়ার মাসুদ, পোগলদিঘা হায়দর আলী বাবু, মূলবাড়ির পৌরসভার মূলবাড়ি গ্রামের বেলাল হোসেন, ওই হাটবাড়ি গ্রামের বিপ্লব এবং সর্বশেষ ভাগলা ইউনিয়নের সুজন খাকে দিনে দুপুরে রবিবার দিন বাউসি হাট থেকে মোটর সাইকেলের পিছনে বেঁধে নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে তারা হত্যা করেছে। আমরা হত্যা বিশ্বাস করি না, নির্যাতনে বিশ্বাস করি না, দুর্নীতিতে বিশ্বাস করি না। বিগত দিনে দেখেছেন আমার চাচা সালাম তালুকদার, আমার ভাই শাহজাহান তালুকদার সরিষাবাড়ির উন্নয়নের জন্য জাতীয়তাবাদী দলের প্রার্থী হয়ে উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন। আমরা লুটপাট করি না। যদি লুটপাট করতাম ঢাকা শহরে আমাদেরও বাড়ি গাড়ি থাকতো।
খোঁজ নিয়ে দেখেন, আমি শামীম তালুকদার আপনাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, ঢাকা শহরে যদি আমাদের 1% জমিন খুঁজে পান, আগামী দিনে আপনাদের সামনে আর কোনোদিন বক্তব্য দিতে আসবো না। তাই সাথী বন্ধুরা, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত দেশ গড়ার অঙ্গীকার আমাদের আছে। আপনাদের এদের সাথে একত্রতা ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আরো কিছু বিষয় জানানো প্রয়োজন। বিএনপির নাম বিক্রি করেন, বিএনপির সংগঠনের সাথে জড়িত নেই, কিন্তু 5 তারিখের পরে আওয়ামী লীগের পতন হওয়ার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে বিএনপি নামধারী লোকজনদের ফিরে আমরা অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। সেই সমস্ত লোকজন যদি বিএনপির নাম বিক্রি করেন, আপনাদের সাথে খারাপ আচরণ করেন, চাঁদাবাজি করেন, অপকর্ম করেন, কোন জমি দখল করে, অন্যায়ভাবে যদি মানুষের উপর নির্যাতন করে, আপনারা 5 তারিখে যেভাবে দানবীয় সরকারকে পতনের জন্য ছাত্র জনতা সর্বস্তরের মানুষ ঐক্য হয়েছিলেন, সেই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ হবেন। জাতীয়তাবাদী দল আপনাদের সাথে থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অন্যায়কে প্রশ্রয় দিব না, ন্যায় প্রতিষ্ঠা করতে যা যা করার দরকার জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আগামী দিনে তাই করবে। অনেকেই আমাদের নাম বলে, শামীম তালুকদার, আজিমুদ্দিন, বিএনপির নেতাদের নাম বলে ওনারা আপনাদেরকে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা কোনোদিন অপরাধ করার জন্য পাঠাতে পারি না, পারি না, পারি না। যারা এই কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করবে, কবি তাদেরকে আটকিয়ে রেখে আমাদেরকে জানাবেন, থানা প্রশাসনকে জানাবেন। যদি কোন দলীয় নেতা কর্মী এই রাস্তা বেছে নেন, আজকে 1 নভেম্বর বিএনপির শত হাজার হাজার নেতা কর্মী, বিএনপির নেতৃবৃন্দরা মঞ্চে আছে। আমি তাদের সাথে পরামর্শ সাপেক্ষে আপনাদেরকে বলছি, কোন সন্ত্রাসকারী, কোন চাঁদাবাজ, কোন নেশাখোর, নেশা বিক্রি কাউকে আপনারা ছাড় দিবেন না।
বিএনপির নাম বলুক, সেটা যদি আমার ভাই হয় তাকেও ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। সুন্দর একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে 15.5 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে 5 তারিখে ছাত্র জনতা ঢাকার রাজপথ একাকার করে দিয়েছিল। বাধ্য হয়েছিল সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনাকে বলতে 45 মিনিট সময় আছে, শাহবাগ মোড় পর্যন্ত জনতা এসে পড়েছে, যদি আপনি যান আমরা ব্যবস্থা করব, আর যদি না যান আপনি থাকেন আমরা চলে যাব। শুধু শেখ হাসিনা নয়, 300 সংসদ সদস্য সহ সেই দিন উধাও হয়েছে। কিন্তু অনেক নেতাই ছিলেন, তারা কিভাবে 5 তারিখের পরে দেশ থেকে পলায়ন করলেন সেটাও বাংলার মানুষ জানতে চায়, সেটাও জানতে চায়। তাই সাথী বন্ধুরা আমার, সরিষাবাড়ির বিএনপিকে আপনারা বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ শতভাগ। আমি এবং আমরা কথা দিয়ে যাচ্ছি, কোন অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়ার সুযোগ আমাদের দলে নেই। কেউ নাম ভাঙিয়ে আপনাদেরকে অত্যাচার করবে, সাথে সাথে ধরবেন, সে যত প্রভাবশালী লোক হোক। আপনাদেরকে এই মেসেজগুলো দেওয়ার জন্যই আমরা বিভিন্ন ইউনিয়নের এই জনসভাগুলো করছি, যাতে আপনারা ঐক্যবদ্ধ হন। সন্ত্রাসীরা, নেশাখোররা, দখলবাজরা, চাঁদাবাজরা আপনাদের ঐক্যবদ্ধতার কারণের জন্য তারা এই এলাকা ছাড়বে, না হলে সুন্দরভাবে চলাচল করবে। আপনারা যদি এরপরে পোগল দীঘা থেকে কেউ যদি আমাদের কাছে যান যে ওই ছেলেটি অন্যায় করতেছে, জমি দখল করতেছে, আমরা কিন্তু শুনবো না। আমরা বলবো 1 তারিখে আপনাদের ইসরায়েল আহমেদের মাঠে ঘোষণা দিয়েছি যে যারাই অপরাধ করবে তাদেরকে আপনারা ধরবেন, তাদেরকে পুলিশের হাতে তুলে দিবেন, সেনাবাহিনীর হাতে তুলে দিবেন, সেটা যেই হোক যেই হোক। আর রাস্তাঘাটের কোনো কাজ আপনারা জনগণের টাকা দিয়ে রাস্তাঘাট তৈরি হয়। বিগত দিনে যেভাবে কাজ হয়েছে, আগামী দিনে সেইভাবে কাজ আপনারাও করতে দিবেন না, আমরাও করতে দিব না। সে যেই কাজ পাক, কাজের যতটুকু হিসাব আছে, কাজের যতটুকু মান নিশ্চিত করা যায়, শিডিউল আছে, সেই পরিমাণ কাজই করতে হবে। যারা কাজের সাথে জড়িত আছেন তাদেরকে অনুরোধ করি, বুঝে কাজ কিনেন আর না বুঝেই কাজ কিনে থাকেন, টাকা লস গেলেও খারাপ কাজ করার সুযোগ নেই। আমরা আগামী 7 দিনের মধ্যে, এটা আমাদের দায়িত্বের মধ্যে না পড়লেও একজন নাগরিক হিসেবে আমাদের অধিকার, আমরা আগামী 7 দিনের মধ্যে এই উন্নয়নমূলক কাজগুলোর ব্যাপারে আমরা একটি তদারকি টিম বিএনপি থেকে করে দিব, যাতে কেউ ওই বিগত দিনের মতো আর দেশ থেকে লুটপাট করে না নিয়ে যেতে পারে। আজকে পেপার খুললেই, পত্রিকা খুললেই, কারো বাসায় ঢুকলেই হাজার হাজার কোটি টাকা তাদের সন্দুকে পাওয়া যায়। আলাউদ্দিনের চেরাগ, একটা দলের মানুষ একটা দেশকে এইভাবে লুটপাট করে নিয়ে যেতে পারে, পৃথিবীর ইতিহাসে এমন কোন রাষ্ট্র আর নেই। শেখ হাসিনা সরকার বিগত দিনে যা করেছে। আসুন, এই দেশ থেকে আর নেওয়ার মতো কোনো কিছু নেই, দেওয়ার অনেক কিছু আছে। আমরা যে যেভাবে পারি, যে যে পেশায় গিয়ে নিয়োজিত আছি, সেইখান থেকে আসুন আমরা রব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমরা অঙ্গীকার করি, আমরা ওয়াদা করি, আমরা দেশ থেকে কোনো কিছু নিব না। আমরা সর্বশক্তি দিয়ে এই দেশটিকে আবার সুন্দরভাবে গঠন করব। যে দেশ হবে গণতান্ত্রিক দেশ, যে দেশ হবে দুর্নীতিমুক্ত দেশ। ওই ৭১ সালের রণাঙ্গনের যোদ্ধারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে স্বাধীন করেছিলেন, এই দেশের মাটিকে অক্ষুণ্ণ রেখেছিলেন, আসুন নবজাগরণে নতুন প্রজন্ম এবং পুরাতন যারা আছি আমরা, আমরা এক হয়ে আসুন নতুন উদ্দীপনা নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করে আজকের মিটিংয়ে।